ফের শুট আউট উত্তর 24 পরগনায়। কামারহাটি পুরসভার 29 নম্বর ওয়ার্ডে গত রাতে দুষ্কৃতীদের গুলিতে বিকাশ সিংহ ও সন্তু দাস নামে দুই তৃণমূল কংগ্রেস নেতা আহত হয়েছেন। স্থানীয় সূত্রের খবর, গত সন্ধ্যায় একটি চায়ের দোকানে বসেছিল বিকাশ। ওই সময় বাইকে করে আসা তিন দুষ্কৃতী বিকাশকে লক্ষ্য করে গুলি চালায়। বিকাশকে প্রথমে স্থানীয় হাসপাতালে ও পরে কলকাতায় স্থানান্তরিত করা হয়েছে। অন্য আহত সন্তু দাস তার স্ত্রীকে নিয়ে চিকিৎসকের কাছে এসেছিলেন। ওই সময় দুষ্কৃতীদের ছোড়া গুলি তার পেটে লাগে, সেও এখন চিকিৎসাধীন।
फोन कैला सब बड़ लड़का हवन।
সন্ধ্যাবেলা ডিউটি গেছিল?
हाँ, खाट मारे गए ছিল 6:30 সময়।
তারপরে চা খাচ্ছিল ওখানে?
हाँ, 4 नंबर चाय खाए ছিল।
কোন গুলি মার, কে গুলি মারলো?
আমি তো জানি না, আমি তো ঘরে ছিল।
কারোর সাথে গন্ডগোল ছিল?
না।
ও তো নির্মলার সঙ্গে থাকতো।
निर्मला संग থাকতো। हाँ, पहले तो बीच में झमेला उमेला हुआ उतना।
তাহলে ওখানে গন্ডগোল ছিল?
ना, उससे गंडगोल नहीं था।
তিনজন এসেছিল, তিনজন এসে পুরো শ্যুট করছে, পুরো শ্যুট করছে। এবার আমাদের গা ঘেঁষে একটা ছেলে পালা যেতে গেছে, আমাদের একজনের গায়ে পুরো কোমরে পুরো গুলিটা লেগে গেছে। এবার ওর লেগেছে নাকি গা ঘেঁষে গেছে আমরা জানি না, কিন্তু প্রচুর রক্ত বেরাচ্ছিল।
আর তখন যারা এসেছিল তখন শুট করছে তারা কিসে ছিল?
বাইকে ছিল।
মানে
কতজন তাও হবে?
তিনজন।
এরা মানে কারা, কাউকে চিনতে পেরেছেন?
না, আমরা কাউকে এখানে চিনি না, আমরা তো ডাক্তার দেখাতে এসেছি, নর্মাল চা খাচ্ছিলাম দাঁড়িয়ে।
মানে যার ওপর
আপনার যার লেগেছে গুলি সে আপনার কে হন?
আমার হাজবেন্ড।
মানে
ও আচ্ছা আচ্ছা, মানে তার কোমরে লেগেছে?
হ্যাঁ, তার কোমরে লেগেছে।
তিনি এখন কোথায়, মানে হাসপাতাল আছে?
ব্যারাকপুর পুলিশ কমিশনারের ডিসি সাউথ অনুপম সিংহ জানিয়েছেন, পুলিশ তদন্ত শুরু করেছে।
গুলি চালানো হয়েছে।
কি কারণে গুলি চললো?
এখন প্রাইমারি স্টেজে আছে, এখন বলতে পারছি না ক্লিয়ার, ওনার সঙ্গে কথা বলেই জানা যাবে।
কটা গুলি চালিয়েছে?
2 প্লাস।
কজন আহত হয়েছে গুলিতে?
দু লোক আহত হয়েছে।
আচ্ছা, সন্তু দাস সে এখন কেমন আছে?
ও ভালো আছে, ওটা শুধু ওনার শুধু স্ক্র্যাচ টাইপের আছে।
আচ্ছা, আর বিকাশ সিংহের কোথাও কোথাও গুলি লেগেছে?
মেবি স্টমাকে লেগেছে গেছে, হসপিটালে পাঠানো হয়েছে। ডিটেলস একটু পরে বলবো।
যারা গুলি করতেছে তাদের কোনো আইডেন্টিফাই করতে?
আপাতত না, আমার প্রাইমারি স্টেজে আছে।